28তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হল মহাসমারোহে। বুধবার সকাল 10টা নাগাদ বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বসিরহাট 1 নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিফুল ইসলামের সহযোগিতায় প্রতিষ্ঠা দিবস পালিত হল। বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি তিনি দলীয় পতাকা উত্তোলন করেন। এদিন ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিফুল ইসলামের উদ্যোগে কয়েকশো মানুষকে খিচুড়ি খাওয়ানো হয়। তাদের হাতে খিচুড়ি খাবার তুলে দেন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং যুবনেতা সারিফুল ইসলাম মণ্ডল। এই দিন যুবনেতা বলেন, সকলকে আমাদের একসঙ্গে থাকতে হবে। হিন্দু মুসলিম সবাইকে মিলেমিশে আমাদের এই পরিবার, কাঁধে কাঁধ রেখে চলতে হবে, আমাদেরকে সম্প্রীতি বজায় রাখতে হবে। আরও কি বলেছেন, চলুন আমরা শুনব।
মূল বার্তা আমাদের মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রতিষ্ঠা দিবস। ইটিন্ডা পানিতার পঞ্চায়েতের পতাকা ভালোভাবেই তোলা হয়েছে। আমাদের সকলে মিলে আজকে খুব ভালোভাবে আমাদের একসাথে কাঁধে কাঁধ দিয়ে আমাদের মধ্যে উপস্থিত ছিল বিধায়ক, মাননীয় বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, 22টা মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বার উত্তম মণ্ডল ও আমাদের পঞ্চায়েতের সকলেই মিলে একসাথে কাঁধে কাঁধ দিয়ে 2025 আমাদের সকলের ভালোভাবেই 2025 ভালো, সবাই ভালোভাবেই থাকুক। মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবে, উন্নয়নের সরকারের সঙ্গে থাকবে। আর আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2025 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো, এই বার্তাই দিতে চাই। আমরা সকলেই মিলে জাতি ধর্মে নির্বিশেষে একসাথে আমরা একটু ছোট টিফিন হলো, খাওয়া দাওয়া একসাথে খিচুড়ি খাওয়া হলো আজকের অনুষ্ঠানের মধ্যেই। আজকে অনুষ্ঠান চাই সবাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে, গুজবে কান না দিয়ে আমরা ভাই ভাই আজকে 2025 সবাই সকলে কামনা করি ভারতবর্ষের মানুষ সকলেই ভালোভাবেই থাকুক। আমরা একসাথে কাঁধে কাঁধ দিয়েছিলাম ছোটোবেলার থেকে, একসাথেই থাকবো।
এই অনুষ্ঠানকে ঘিরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এখন আসেনি।